মাননীয় বঙ্কবিহারী দাস মহাশয় আজ সকালে ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেছেন। আমরা লক্ষ্য করেছি ওনার মৃত্যুর পর অসংখ্য মানুষ, ওনার শুভাকাঙ্ক্ষী যারা, তারা এখানে জড়ো হয়েছেন। আমরাও ভারতীয় জনতা পার্টি থেকে এখানে এসেছি। আমাদের জেলা পরিষদ সদস্য এখানে আছেন, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য এখানে আছেন। আমরা তার জীবন সম্পর্কেও জানি। অত্যন্ত ছোট সময় থেকে, একেবারে বাল্যকাল থেকে উনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে জড়িয়েছিলেন এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অনেক দায়িত্ব উনি পালন করেছেন। শুধু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ নয়, সমাজের প্রত্যেকটা ব্যাপারে উনি নিজেকে জড়িয়ে রেখেছেন। সমাজের সুখ দুঃখে উনি জড়িত ছিলেন, মানুষের পাশে সবসময় দাঁড়িয়েছেন। ভারতীয় জনতা পার্টির হয়ে উনি কাজ করেছেন। আমরা আজকের দিনে আমরা ওনার কাছে কৃতজ্ঞ যে এই অঞ্চলে ভারতীয় সমাজ জনতা পার্টিকে সমৃদ্ধ করতে, এই অঞ্চলে ভারতীয় জনতা পার্টিকে তুলে আনতে এবং আজকের মতো বড় করতে ওনার যথেষ্ট অবদান ছিল, আমরা সবাই স্বীকার করি। আর তার এই পরলোক গমনে আমরা ওনাকে শ্রদ্ধা নিবেদন করি এবং ভগবানের কাছে আমরা প্রার্থনা করি যে ভগবান যেন ওনার আত্মার সদ্গতি করে। একই সঙ্গে এই পরিবার, ওনার যে পরিবার, এই শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করি।